প্রিয়া বড়লোকের একমাত্র মেয়ে, ভালোবেসে বিয়ে করেছে রিকশাওয়ালার ছেলে সুমনকে। প্রিয়া বড়লোকের মেয়ে হলেও ছিল না তার কোনো অহংকার। রিকশাওয়ালার ঘরে সেও নিজেকে মানিয়ে নিয়েছে খুব ভালোভাবে। গরিব হলেও তাদের ঘরে নেই ভালোবাসার অভাব। একদিন সবাই খেতে বসেছে। সে সময় প্রিয়া শ্বশুরকে বলল, বাবা, আপনাকে আজ থেকে রিকশা চালাইতে হবে না। আলহামদুলিল্লাহ, আমাদের সংসার এখন অনেক ভালোই চলছে। আর তাছাড়া আপনার ছেলেও আজকাল আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম করে। প্রিয়ার কথা শুনে সুমন বলে, হ্যাঁ বাবা, ও ঠিকই কইছে, আপনার বয়স হইছে, এখন আর আপনার রিক্সা চালাইতে হবে না। আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কামাই করি, আপনাকে সবাইরে আমিই কামাই করে খাওয়াম ইনশাল্লাহ। আর তাছাড়া নতুন যে ব্যবসাটা দিছি, এটা দিয়েই আমাদের সব কিছু ঠিকমতো চলে যাইব। বাবা বলে, না না বাবা, তুমি কি বলো, সামনে নতুন অতিথি আসবে, তার জন্য আমার কিছু করতে হবে না? আমারও তো একটা দায়িত্ববোধ আছে, বোঝো না বাবা। এ কথা শুনে বৌমা বলে, আজকে থেকে যদি আপনি আপনার মেয়ের কথা না শুনেন, আমি কিন্তু আর আপনাদের সাথে কথা বলবো না। বাবা বলে, আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, তোমরা দুইজনই তো আমার সব। আমার একটা বাবা একটা মা, দুজনই মাশাআল্লাহ আমার সংসার অনেক ভালোই চলছে। আমি তো খুব আনন্দেই আছি, খুব সুখে আছি, কোনো চিন্তা করো না মা, তুমি যা বলবে আমি তাই শুনব। খাওয়া দাওয়া শেষ করে বাবা ছেলে রুমের বাইরে চলে আসে। সুমন তার বাবাকে বলে, বাবা, শরীয়তপুরে খালাগো বাড়ি থেকে ফোন দিছিল, ওইখানে আমাদের যে জমি আছে ওই ধান কেটে ফেলেছে, এখন ধান নিয়ে আসতে হবে। আমি ধান নিয়ে আসতে যাব এখন, আমার ফিরতে 2-3 দিন দেরি হবে, তুমি এইদিকে একটু খেয়াল রেখো। বাবা বলল, ঠিক আছে যাও, কোনো চিন্তা করো না, আর যাওয়ার সময় রাস্তায় দেখে শোনা যাইও। সুমন বলে, বাবা তুমি একটু খেয়াল রেখো। এই বলে সুমন তার খালার বাড়ি চলে যায়। পরের দিন তার বৌমা অসুস্থ হয়ে যাওয়ায় তার শ্বশুর তার বৌমার কপালে জলপট্টি করে দিচ্ছিলেন আর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে বলতেছিলেন, আল্লাহ আমার মাকে তুমি সুস্থ করে দাও, আল্লাহ ওই অসুস্থ থাকলে আমার এই ঘরটা অন্ধকার হইয়া যায়, আল্লাহ তুমি ওকে সুস্থ করে দাও। পরের দিন সকালে তার বৌমা অসুস্থ থাকায় সে নিজের থালা বাসনগুলো ধুয়ে নিলেন, বাড়ি ঘর নিজেই পরিষ্কার করতেছিলেন। ঠিক সেই সময়ে তার খালাবাড়ি থেকে সুমন চলে আসলো। তার বাবাকে কাজ করতে দেখে সে অবাক হয়ে গেল। আব্বা, আপনি ঝাড়ু দিতেছেন কেন? নবাবের বেটি কি আপনারা দিয়ে কাজ করাইতেছে? বাবা বলে, বাবা আমার কথাটা শোন। কিন্তু সুমন তার বাবার কোনো কথাই শুনতে রাজি নয়। প্রিয়াকে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে লাগলো। বাবা তাকে বোঝাতে চাইলেও সে কোনো কথা শুনতে নারাজ আর ডাকতে শুরু করলো, প্রিয়া প্রিয়া। ডাক শুনে প্রিয়া বাইরে চলে আসে।
সুমন প্রিয়াকে বলে, তুমি থাকতে আব্বা ঝাড়ু দিতেছে কেন? আব্বা ঝাড়ু দিতেছে কেন? আমি তোমাকে জিজ্ঞাসা করতেছি না? তখন বাবা বলে, বাবা আমার কথাটা শোন, আমার মাটা আজ 2 দিন যাবৎ অসুস্থ, উঠতে পারে না, বসতে পারে না, খাইতে পারে না। আমি ওকে একটু সহযোগিতা করতেছি। একটা সংসার সুখী করতে গেলে সবাইকে সবার কাজে সহযোগিতা করতে হয়। ও তো কিছুই করতে পারে না, তাই আমি ওকে সহযোগিতা করছি। তুই ওকে ধমক দিচ্ছিস কেন? আমি তো ওর চাপে পড়ে কাজ করছি না, আমি নিজের ইচ্ছায় কাজ করতেছি। ও অসুস্থ, তাই আমি এই কাজটুকু করতেছি। এটা কি ফেলে রাখবো? তুই বল বাবা। আর ওই একা একা কত কিছু সামলায়, আমি শুধু ওর কাজে একটু সহযোগিতা করেছি। তখন প্রিয়া বলে, আমি অনেক অসুস্থ ছিলাম, আমার সমস্ত কাজ বাবা করে দিয়েছে, আমার কাপড় ধুয়ে দিয়েছে, ঘর ঝাড়ু দিয়েছে, আর উনি আমাকে এতটা ভালোবাসেন যে ওনাকে পেয়ে আমি আমার নিজের বাবাকেই ভুলে গেছি। বাবা বলে, তোকে পেয়েও আমি সব পেয়েছি রে মা, আমার সমস্ত সুখ আনন্দ শুধু তোদের ঘিরেই। আমি তোদের পেয়ে এত সুখী, তোদের পেয়ে আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে এই সুন্দর সুখের সংসার গড়ে তুলেছি। তুই কত কাজ করিস এই সংসারের জন্য, আমি কি তোর জন্য এইটুকু করতে পারবো না? বাবা বলে, শোন বাবা, একটা সংসার সুখী করতে গেলে প্রত্যেকেরই উচিত প্রত্যেকের কাজে সহযোগিতা করা, নইলে একটা সংসার কখনো এত সুখী হয় না। আমরা একটি সংসারের 3টি মানুষ, আমাদের কোনো দুঃখ কষ্ট আছে? আমরা সবাই মিলে কত হাসি খুশিতে দিন পার করতেছি বাবা। সুমন তখন নিজের ভুল বুঝতে পেরে বলে, বাবা আসলে আমি বুঝতে পারি নাই, আমাকে মাফ কইরা দিও, আর দোয়া কইরো আমাগো লাইগা, আমরা যেন সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারি। আমরা একটি সংসারের যারা মাথা আছে, তারা যদি নিজেকে এত বড় না করে একটু সবাই সবাইকে বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু একটা সংসার সুখের হয়। আর একজন রিক্সাওয়ালা যদি তার সংসারের ভালো মন্দ বুঝে, আমরা তবে কেন শিক্ষিত হয়েও আমাদের ভুলগুলো বুঝতে পারি না? আসুন আমরা একে অপরের পরিপূরক হয়ে যাই, তবেই তো সুখ, তবেই তো শান্তি। আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।